আসসালামু আলাইকুম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম প্রার্থনা করেছিলেন, হযরত ইসমাঈল আলাইহিস সালামও প্রার্থনা করেছিলেন যখন তারা কাবা নির্মাণ করেন। সূরা বাকারা আয়াত নম্বর 127। যখন ইব্রাহিম ও ইসমাঈল কাবার ভিত্তি উত্তোলন করছিলেন তখন তারা বলেন, রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আমাদের প্রভু, আমাদের পক্ষ হতে এই কার্য আপনি গ্রহণ করুন, এটা আপনি গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি মহাশ্রবণকারী ও মহাজ্ঞানী। আজও এটা প্রার্থনা হিসাবে আমরা অবলম্বন করে থাকি এবং এই বলে আমরা প্রার্থনা করে থাকি আল্লাহর কাছে। 128 নম্বর আয়াত বলছে, হে আমাদের প্রভু, আমাদের উভয়কে আপনার অনুগত করুন এবং আমাদের বংশধরদের মধ্য হতেও আপনার অনুগত একটি দল সৃষ্টি করুন, আর আমাদেরকে ইবাদতের আহকাম বলে দিন। এইটা লক্ষণীয়, আমাদেরকে ইবাদতের আহকাম বলে দিন, মানে আল্লাহ বলে দিবেন কিভাবে ইবাদত করতে হবে, তারপরে তিনি ইবাদত করবেন। ইবাদত গায়ের জোরে ইচ্ছামতো করলে হবে না, যা খুশি তাই করলে হবে না, আল্লাহর শেখানো পদ্ধতিতে ইবাদত করতে হবে। তার জন্য নির্দিষ্ট আহকাম আছে, নির্দিষ্ট রীতি আছে, নির্দিষ্ট নিয়ম আছে, কানুন আছে। এবং আমাদের প্রতি ক্ষমাশীল হন, নিশ্চয় আপনি ক্ষমাশীল করুণাময়। 129 নম্বর আয়াতে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম দোয়া করলেন, হে আমাদের প্রভু, সে দলে অর্থাৎ যারা আপনার অনুগত, এইখানে যে 128 নম্বরে যাদের জন্য দোয়া করলেন যে একটি দল সৃষ্টি করুন, রসুল আল্লাহর অনুগত একটি দল সৃষ্টি করার জন্য তারা দোয়া করলেন, সেই দলের ভিতরে তাদেরই মধ্যে হতে এমন একজন রাসূল প্রেরণ করুন যিনি তাদেরকে আপনার আয়াতসমূহ পাঠ করে শোনাবেন এবং তাদেরকে কিতাব ও সুন্নত শিক্ষা দান করবেন এবং তাদেরকে পবিত্র করবেন, নিশ্চয়ই আপনি পরাক্রান্ত প্রজ্ঞাময়। এখানে বাংলায় কিতাব ও সুন্নত বলেছে, আরবিতে বলা হয়েছে কিতাবা ওয়াল হিকমাতা। তাহলে ব্যাপারটা দাঁড়ালো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাম উভয়ই কাবা নির্মাণকালে প্রার্থনা করেছিলেন আল্লাহর কাছে, এবং আল্লাহ সে প্রার্থনা কবুল করেছিলেন।
আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসেন, তিনি কি করেন? আল্লাহর আয়াতসমূহ মানুষের মাঝে পাঠ করে শুনিয়েছেন, তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিয়েছেন এবং তাদেরকে পবিত্র করেছেন। পবিত্র করা মানে অপবিত্রতা থেকে মুক্তি দিয়েছেন। অপবিত্রতা হলো কোনটা? শিরক এবং কুফরি হলো সবচেয়ে বড় অপবিত্রতা। আর কিছু নেচার আছে অপবিত্র, যেমন কেউ গোসল করলো না, অপবিত্র হয়েও গোসল করলো না, পায়খানা প্রস্রাব করে পানি ব্যবহার করলো না, স্ত্রী সঙ্গম করে গোসল করলো না, অপবিত্র বস্তুসমূহ ভক্ষণ করলো, পান করলো, এগুলো থেকে মানুষকে মুক্তি দান করবেন তিনি। তিনি পবিত্র করবেন মানুষকে। হারামকে হারাম বলে জানবেন এবং প্রচার করবেন, হালালকে হালাল বলে জানবেন এবং প্রচার করবেন। আর মানুষকে পবিত্র হওয়ার পদ্ধতি শেখাবেন। সবচেয়ে বড় কথা হলো আত্মিক পবিত্রতা। আল্লাহর কলেমা শিক্ষা দিবেন এবং মানুষকে মুসলিম করে পবিত্র করে দিবেন, শিরক এবং কুফরি থেকে মুক্ত করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর উপরে প্রতিষ্ঠিত থেকে দিন প্রতিষ্ঠা করবেন, নামাজ কায়েম করবেন, রোজা পালন করবেন, হজ করবেন, যাকাত দিবেন এবং নিয়মিত আল্লাহর জিকির করবেন। এই হলো পবিত্রতার লক্ষণ এবং পবিত্রতার বিধানাবলী। পাপ থেকে মুক্ত থাকবে, পুণ্য কাজ করতে থাকবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন যে আরব দেশে ঘটেছে সেটা পূর্ব থেকে নির্ধারিত ছিল এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আর হযরত ইসমাঈল আলাইহিস সালামের মোনাজাত তার সাথে যুক্ত হয়েছে। তারা কামনা করেছিলেন যে তাদের মধ্যে, ওই দলের মধ্যে, আল্লাহর অনুগত একটি দলের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম লাভ করেন এবং তাই হয়েছে। আরব দেশে কেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করলেন এ প্রশ্ন করলে ভুল হবে, কেননা এটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালামের কামনা ছিল এবং কাবা ঘর ওখানে প্রতিষ্ঠিত হয়েছে, কাবা ঘরের পাশেই তিনি জন্ম লাভ করবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। শেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবী। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।